মরদেহ ছাড়া এমপি আজিম হত্যার সবই পেয়েছি বলছেন স্বরাষ্ট্রমন্ত্রী। বেনজিরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না প্রশ্ন গয়েশ্বরের। জানাবো তারেক জিয়াকে কি দেশে ফিরিয়ে আনা হচ্ছে, এবং সর্বশেষ জানাবো এমপি আনার হত্যা নজরদারিতে আনারের রাজনৈতিক প্রতিপক্ষ শাহিনের ঘনিষ্ঠদের জিজ্ঞাসাবাদ। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। মরদেহ ছাড়া এমপি আজিম হত্যার সবই পেয়েছি বলছেন স্বরাষ্ট্রমন্ত্রী। ভারতে খুন হওয়া বাংলাদেশের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের মরদেহের অংশ পাওয়ার বিষয়ে আশাবাদ জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। তিনি বলেন, আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি, একমাত্র ডেড বডি ছাড়া খুনের সমস্ত ইনফরমেশনই আমরা পেয়েছি। আশা করি মরদেহের কিছু হলেও পাবো। ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের মরদেহ পাওয়ার বিষয়ে সর্বশেষ তথ্য জানতে চাই। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, তার মরদেহের বিষয়ে স্পষ্ট কোনো খবর আমাদের কাছে আসেনি। আপনারা যেরকম শুনেছেন আমরাও সেরকম শুনেছি। বাংলাদেশ থেকে তিনজন গোয়েন্দা সদস্য সেখানে গিয়েছেন, ভারতের পুলিশও কাজ করছেন। তিনি বলেন, ডেড বডি পাওয়া ছাড়া সমস্ত ইনফরমেশন, যারা যারা এই ঘটনার সঙ্গে সম্পৃক্ত ছিলেন, তারা যারা যারা খুন করেছেন সবকিছুরই খবর আমরা পেয়েছি। তারা যেভাবে খুন করেছে তাদের ডেড বডিটা উদ্ধার করাই বাকি আছে, আর সবকিছু আমাদের কাছে চলে আসছে। মরদেহ না পেলে তার আসন শূন্য ঘোষণা করা হচ্ছে, তার আসন শূন্য ঘোষণা করা যাচ্ছে না। এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করলে মন্ত্রী বলেন, সেটি স্পিকার জানেন, সংবাদ অনুযায়ী তিনি সংবিধান অনুযায়ী তিনি সিদ্ধান্ত দেবেন। এ বিষয়ে স্পিকারকে আপনারা অবহিত করবেন কিনা জানতে চাইলে তিনি বলেন, স্পিকারকে অবহিত করা আমাদের কাজ নয়, স্পিকারের ওখানে অফিস আছে, তারাই সিদ্ধান্ত নেবেন পরবর্তী অ্যাকশন কি হবে, মরদেহ না পাওয়া গেলে কোনো আইনি জটিলতা হবে কিনা। এ বিষয়ে আসাদুজ্জামান খান বলেন, যারা যারা দেখেছেন, যারা যারা হত্যা করেছেন তারা তো স্বীকার করেছেন, সেখানে কি হবে সেটা আইনজ্ঞরাই জানেন, আইন মন্ত্রণালয় বলতে পারবে। বেনজিরকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না প্রশ্ন গয়েশ্বরের। পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদ ও তার স্ত্রী সন্তানকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না জানতে চেয়ে সরকারের কাছে প্রশ্ন ছুড়েছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তিনি বলেছেন, বেনজিরের সম্পত্তি জব্দ করা হয়েছে, কিন্তু তাকে গ্রেপ্তার করা হচ্ছে না কেন? তার স্ত্রী মেয়ে কেন গ্রেপ্তার হচ্ছে না? অপরদিকে আমাদের বিএনপি নেতাকর্মী যে কোনো মামলা দিয়ে গ্রেপ্তার করা হয়। সমাবেশে গয়েশ্বর চন্দ্র রায় আরও বলেন, সাবেক পুলিশ প্রধান বেনজির ও সাবেক সেনাপ্রধান আজিজ তো একা পাপী না, এদের পাপী বানিয়েছেন শেখ হাসিনা সরকারেরও পাপের কোনো শেষ নাই। তিনি বলেন, বর্তমান সরকার আজকে সেনাবাহিনী, পুলিশ, বিচার বিভাগ সহ সবকিছু নিয়ে খেলাধুলা করছে। এত খেলাধুলা করতে গেলে একসময় সবকিছু আউলিয়ে যাবে এবং সরকারের মাথা ঘুরে পড়ে যাবে। হাইপো রোগ হলে মানুষ যেমন একটা চকলেটের অভাবে বাঁচে না, তেমনিভাবে বর্তমান সরকার হাইপো রোগে আক্রান্ত, একটা চকলেটের অভাবে যে কোনো সময় পড়ে যাবে। বিএনপির এই নেতা আরো বলেন, আরো তারা ইশরাক হোসেনকে ভয় পান, আরও দুদিন পর বিড়াল দেখলেও ভয় পাবে, কয়েকদিন পর মানুষ দেখলেও ভয় পাবে, এমনকি ঘরের লাইটের আলোতে নিজের ছায়া দেখলেও ভয় পাবে। চুরি যাওয়ার রিজার্ভ আদায় করার ইচ্ছা সরকারের নেই মন্তব্য করে তিনি বলেন, নিশ্চয়ই সরকারের নিজস্ব লোকজনের সঙ্গে বেনজির কারাদণ্ড জড়িত না থাকলে সরকার চুপ করে আছে কেন? এখন পত্রিকা খুলে দেখা যায় বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলে এক কথা, দুদক বলে অন্য কথা।
তারেক জিয়াকে কি দেশে ফিরিয়ে আনা হচ্ছে? আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা গতকাল গণভবনে কোটালীপাড়া উপজেলা নবনির্বাচিত চেয়ারম্যান এবং স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে এক মতবিনিময় অনুষ্ঠানে বলেছেন, এখন একটাই কাজ, তারেক জিয়াকে দেশে ফিরিয়ে এনে আইনের আওতায় আনা। এই কথাটি তিনি খুব স্পষ্টভাবে বলেছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন কিছু বলেন তখন নিশ্চয়ই তার কার্যকারণ থাকে এবং এভাবে চিন্তা থেকে এবং ভেবে চিন্তে তিনি কথা বলেন। প্রধানমন্ত্রী নিশ্চয়ই তারেক জিয়াকে দেশে ফিরিয়ে আনার ব্যাপারে একটি সুনির্দিষ্ট পরিকল্পনা গ্রহণ করে এ ধরনের বক্তব্য দিয়েছেন। আমাদের প্রধানমন্ত্রী শুধু একজন রাজনীতিবিদ নন, তিনি দূরদর্শী সম্পন্ন একজন দার্শনিক চিন্তাবিদ বটে। আজকে সবাই যা ভাবে তিনি তা ভাবেন অনেক আগে, আগামীকালের ভাবনা তিনি আজকে করেন, আর এই কারণে তিনি একজন দক্ষ এবং বিশ্বমানের রাজনীতিবিদ হিসেবে প্রতিষ্ঠিত হয়েছেন। প্রধানমন্ত্রী কোনো প্রেক্ষাপটে কেন হঠাৎ করে তারেক জিয়ার প্রসঙ্গটি সামনে আনলেন? রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে এই নিয়ে নানামুখী আলাপ আলোচনা হচ্ছে। প্রধানমন্ত্রী এমন এক সময় এই বক্তব্যটি দিয়েছেন যখন রাজ যুক্তরাজ্যের পার্লামেন্ট নির্বাচনের জন্য তারিখ ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী ঋষি সুনাক। তিনি পার্লামেন্ট ভেঙে দিয়ে আগামী চার জুলাই নতুন পার্লামেন্ট দিয়েছেন। এই সময় যুক্তরাজ্যের টানা ক্ষমতায় থাকা কনজারভেটিভ পার্টি একটি চরম সংকটের মধ্যে রয়েছে। এই নির্বাচনে যাদের ভরাডুবি অনিবার্য বলে মনে করছেন অনেক রাজনৈতিক বিশ্লেষকরা, বিশেষ করে কদিন আগে অনুষ্ঠিত স্থানীয় নির্বাচনের কনজারভেটিভ পার্টি তৃতীয় স্থান দখল করেছে। লেবার পার্টির ওই নির্বাচনে নিরঙ্কুশ জয় আগামী দিনে তাদের ক্ষমতায় আসার বার্তা দিয়েছে বলেই অনেকে রাজনৈতিক বিশ্লেষক মনে করছেন। আর এরকম একটি পরিস্থিতিতে লেবার পার্টির পক্ষ থেকে আগামী নির্বাচনের দাবি উপস্থাপন করা হয়েছিল। ঋষি সুনাকের সেই দাবি শুনেছেন কিনা তা জানা যায়নি। তবে তিনি আগামী নির্বাচন নিয়ে একটি বড় ধরনের ঝুঁকি নিয়েছেন। এই অনেকে মনে করছেন যে শেষ পর্যন্ত নির্দিষ্ট সময় নির্বাচন হলে কনজারভেটিভ পার্টির অবস্থা আরো খারাপ হবে। এরকম বাস্তবতা নির্বাচনে এরকম বাস্তবতা বিবেচনা করে তিনি আগাম নির্বাচন দিয়েছেন। কিন্তু তার নির্বাচনের তারিখ ঘোষণার পরপরই আটাত্তর জন কনজারভেটিভ এমপি আগামী নির্বাচনে প্রার্থী না হওয়ার জন্য ঘোষণা দিয়েছেন। এর ফলে ঋষি সুনাকের নেতৃত্বে একটি বড় ধরনের সংকটে পড়েছেন। আর এই বাস্তবতা শেষ পর্যন্ত আগামী নির্বাচনে লেবার পার্টি যে দীর্ঘদিন পর ক্ষমতায় আসতে চেয়েছে সেটি অনেকের কাছে স্পষ্ট। এরকম পরিপন্থীতে লেবার পার্টি যদি ক্ষমতায় আসে তাহলে আওয়ামী লীগ বহুমুখী সুবিধা পাবে বলে ধারণা করেছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। বঙ্গবন্ধু দৌহিত্রী এবং প্রধানমন্ত্রী ছোট বোন শেখ রেহানার কন্যা টিউলিপ সিদ্দিকী ব্রিটিশ এমপি এবার নির্বাচনে তার জয়ের প্রায় অনিবার্য বলে মনে করা হচ্ছে। আর তিনি যদি নির্বাচনে শেষ পর্যন্ত জয়ী হন এবং লেবার পার্টি যদি ক্ষমতা আসে তাহলে তিনি যে মন্ত্রী হবেন তা অনিবার্য, কারণ এরই মধ্যে লেবার পার্টির ছায়া মন্ত্রিসভায় তিনি অন্তর্ভুক্ত আছেন। আর লেবার পার্টির সঙ্গে আওয়ামী লীগের একটি ঐতিহাসিক সম্পর্ক রয়েছে। বিশেষ করে পঁচাত্তরের নারকীয় ঘটনার পর লেবার পার্টির সংসদ সদস্যরাই জাতির পিতার হত্যার বিচার চেয়েছিলেন এবং সেটি নিয়ে তদন্ত কমিটি গঠন করা হয়েছিল ব্রিটিশ এমপিদের উদ্যোগে। আর এসব বাস্তবতা থেকেই লেবার পার্টি ব্রিটেনের সরকার গঠন করলে তারেকের দেশে ফিরিয়ে আনার উদ্যোগ সহজ হবে বলে অনেকে মনে করছেন। এরকম একটি বাস্তবতা থেকে প্রধানমন্ত্রী হয়তো তারেক জিয়াকে দেশে ফিরিয়ে আনার ব্যাপারে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন। এমপি আনার হত্যা নজরদারিতে আনারের রাজনৈতিক প্রতিপক্ষ শাহিনের ঘনিষ্ঠদের জিজ্ঞাসাবাদ। ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য মোহাম্মদ আনোয়ারুল আজিম আনার হত্যার ঘটনার নজরদারিতে আছেন তার স্থানীয় রাজনৈতিক বিরোধী পক্ষের একাধিক নেতা। এদের মধ্যে জনপ্রতিনিধি থেকে শুরু করে প্রভাবশালী অনেকেই আছেন। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিবি একাধিক টিম তাদের গতিবিধি লক্ষ্য করছেন। যে কোনো সময় তাদের জিজ্ঞাসাবাদের জন্য তুলে নেওয়া হতে পারে। ডিবি সূত্রে জানা গেছে, খুনের মাস্টার মাইন্ড শাহিনের ঘনিষ্ঠ কয়েকজনকে এরই মধ্যে তুলে নিয়ে এনে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এর আগে শাহিনের ম্যানেজার জামাল তার বসুন্ধরা আবাসিক এলাকার বাড়ির চার নিরাপত্তা প্রহরী, গাড়ি চালক সহ কয়েকজনকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তাদের কাছ থেকে শাহিনের বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার দাবি করেছে ডিবির তদন্ত টিম। এদিকে এমপির স্বজনদেরও দাবি, এই হত্যাকাণ্ডের পেছনে রাজনৈতিক বিরোধী পক্ষ জড়িত। দু হাজার সতেরো সালে বিরোধী পক্ষ এমপি আনারকে হত্যার চেষ্টা করে সেখানে সেই ঘটনায় থানায় মামলা হয়। আসামিরাও সব স্বীকার করে, তবে মামলাটির পরে মীমাংসা করা হয়। এদের আইনের আওতায় আনাকে অনেক তথ্য বেরিয়ে আসবে বলে স্বজনদের ধারণা। তদন্ত সংশ্লিষ্ট সূত্র বলছে, গ্রেপ্তারকৃতদের জিজ্ঞাসাবাদে এখন পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী এমপি আনার হত্যার মাস্টারমাইন্ড তারই বাল্যবন্ধু আখতারুজ্জামান শাহীন। স্বর্ণের ব্যবসায়িক বিরোধ থেকে তিনি হত্যার পরিকল্পনা করেন। তবে এমন নৃশংস হত্যার পেছনে শুধু ব্যবসায়িক বিরোধ এমনটি মনে করেন না খোদ তদন্ত সংশ্লিষ্টরা। তাদের ধারণা, এমপি হত্যার মাস্টারমাইন্ড শাহীনের পেছনে আরও কেউ রয়েছে। তবে শাহীন যুক্তরাষ্ট্রে পালিয়ে যাওয়ায় অনেকটাই অন্ধকারে রয়েছে তদন্তকারীরা। নৃশংস এই হত্যাকাণ্ডের পনেরো দিন অতিবাহিত হয়েছে। হত্যায় সরাসরি জড়িত চারজনকে গ্রেপ্তার করেছে bangladesh ও ভারতের পুলিশ। পরিকল্পিত এই হত্যার আগেও পরের নানা তথ্য জানিয়েছে ভারত ও bangladesh এর পুলিশ। অথচ এখনো উদ্ধার হয়নি এমপি আনারের লাশ বা লাশের কোনো টুকরা। আনারের মোবাইল ফোন সহ কোনো কিছু উদ্ধার করতে পারেনি কলকাতার পুলিশ। এই ঘটনায় ডিএমপির ডিবি প্রধানের নেতৃত্বে তিন সদস্যের একটি টিম রোববার সকালে ভারতে পৌঁছেছেন। তারা ইতিমধ্যে কলকাতার গ্রেপ্তার কসাই জিয়াদকে জিজ্ঞাসাবাদ করেছেন। সোমবার হত্যার ঘটনাস্থল কলকাতার নিউটাউন এলাকায় সঞ্জীবা গার্ডেনের ফ্ল্যাটে বাগজোলা খাল পরিদর্শন করেছেন, কিন্তু লাশের কোনো খোঁজ পাননি। তদন্ত সংশ্লিষ্ট সূত্র বলছে, এমপি আনারের লাশ উদ্ধারের সম্ভাবনা ধীরে ধীরে ক্ষীণ হয়ে আসছে। এই হত্যাকাণ্ডের অন্যতম আসামি ফয়সাল এবং মুস্তাহাফিজ সীমান্তবর্তী জেলা চুয়াডাঙ্গা, সাতক্ষীরা ও কুড়িগ্রামে পর্যায়ক্রমে আত্মগোপনে থেকে ভারতে পালানোর চেষ্টা করেছে বলে ধারণা ডিবি তদন্ত সংশ্লিষ্টরা। এই দুই আসামিকে গ্রেপ্তারের অভিযান অব্যাহত আছে। ডিবির এক কর্মকর্তা যুগান্তরকে বলেন, ফয়সাল এবং মুস্তাফিজ হত্যার মিশন শেষ করে পনেরোই মে বৈধ পথে bangladesh প্রবেশ করে। তারা এসে ওঠে শাহিনের বসুন্ধরা আবাসিক এলাকার বাসায়। পরদিন সেখান থেকে আত্মগোপনে চলে যান। তথ্য প্রযুক্তির সহায়তায় দেখা গেছে ফয়সাল ও মুস্তাফিজের মোবাইল ফোনের সর্বশেষ অবস্থান ছিল বসুন্ধরার ওই বাসায়। তারা সব ধরনের ইলেকট্রনিক্স ডিভাইস ব্যবহার বন্ধ করে আত্মগোপনে আছে। ধারণা করা হচ্ছে তারা সীমান্তবর্তী জেলা চুয়াডাঙ্গা, সাতক্ষীরা ও কুড়িগ্রামে আত্মগোপনে আছে। এমপি আনারের বড় ভাই এনামুল হক ইমান সোমবার বিকালে যুগান্তরকে বলেন, গত সংসদ নির্বাচনে আনারের বিরুদ্ধে স্বতন্ত্র প্রার্থী হন আব্দুর রশিদ খোকন। খোকনের পক্ষে কাজ করেন কালীগঞ্জ থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও কাষ্টভাঙ্গা ইউনিয়নের চেয়ারম্যান আয়ুব হোসেন, ঝিনাইদহ পৌরসভার সাবেক মেয়র সাইদুল করিম মিন্টু সহ স্থানীয় আওয়ামী লীগের কিছু নেতাকর্মী। তারা এক জনসভায় প্রকাশ্যে বক্তব্য দেয়, বঙ্গের মাটিতে জায়গা হবে না আনারের। তিনি আরো বলেন, আনারের মৃত্যু শোক না কাটতেই উপনির্বাচনের জন্য এলাকায় তোড়জোড় শুরু করেছে কেউ কেউ। তারা আমাদের হুমকি ধামকিও দিচ্ছে। আমাদের চাওয়া আনারের লাশ উদ্ধার হোক, তাকে মা বাবার পাশে দাফন করব।
এমপি আনারের ব্যক্তিগত সহকারী আব্দুর রউফ সোমবার দুপুরে যুগান্তরকে বলেন, আমাদের ধারণা শুধু শাহীন না, এই হত্যাকাণ্ডের পেছনে আরো অনেকেই আছে। কারণ এর আগেও দু হাজার সতেরো সালে এমপি স্যারকে হত্যার চেষ্টা করা হয়, তখন কালীগঞ্জ থানায় মামলাও হয়। সেই মামলায় গ্রেপ্তারে দুই আসামি আদালতে একশো চৌষট্টি ধারা জবানবন্দিতে হত্যা পরিকল্পনার পেছনে স্থানীয় অনেকের নাম উল্লেখ করেছিলেন। পুলিশ সেই মামলার চার্জশিটও দিয়েছিল, কিন্তু পরবর্তীতে আওয়ামী লীগের সিনিয়র নেতাদের হস্তক্ষেপ মামলাটি মীমাংসা হয়ে যায়। তিনি আরও জানান, এমপি আনার গত আট মাসে আরও দুবার ভারতে গেছেন। সবসময় তিনি রিল্যাক্স মোডে থাকতেন, কোনো ধরনের হুমকিতে আছেন এমন মনে হয়নি। তবে রাষ্ট্রীয় সফরের শ্রীলঙ্কা, ইউরোপের বিভিন্ন দেশে ব্যক্তিগত সহকারীকে নিয়ে গেলেও ভারতের যাওয়ার সময় কখনোই তাকে সঙ্গে নিতেন না বলে জানান। গত বারোই মে ভারতে যান এমপি আনার। ব্যারাকপুর সংলগ্ন মণ্ডলপাড়ায় বন্ধু গোপাল বিশ্বাসের বাড়িতে ওঠেন তিনি। তেরোই মে চিকিৎসার কথা বলে বাসা থেকে বের হন আনার। পরে কলকাতার দমদম বিমানবন্দর লাগোয়া নিউটাউন এলাকার সঞ্জীবা গার্ডেনের একটি ফ্ল্যাটে খুন হন এমপি আনার। এমপি খুনের ঘটনাটি প্রকাশ্যে আসে বাইশে মে। ওই দিন রাজধানীর শেরেবাংলা নগর থানার আনারের মেয়ে মুতারিন ফেরদৌস ডরিন চব্বিশ বাদী হয়ে অজ্ঞাতনামা আসামিদের বিরুদ্ধে অপহরণ মামলা করেন। এছাড়া ভারতে একটি হত্যা মামলা হয়েছে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখুন। ধন্যবাদ।